আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Google AdSense অ্যাকাউন্টের ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার ক্ষেত্রে, বিশেষ করে US tax information submit করার ক্ষেত্রে ই টিন বা টিন নাম্বার বাংলাদেশ থেকে যারা আপনারা সাবমিট করবেন তাদেরকে সেই ই টিন নাম্বারটা সাবমিট করতে হবে কিনা, এর সঙ্গে আপনার যে সকল আনুষঙ্গিক বিস্তারিত কথা আছে সেগুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, প্রথমত এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে সকল ভিউয়ার্স আমরা আছি বা এই ভিডিওটা আমরা যারা দেখতেছি এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই টিন নাম্বারটা কিন্তু আসলে বাধ্যতামূলক নয়। আর এখানে আরেকটা ছোট্ট করে একটা কথা বলা ভালো, যদি কোনো ভিউয়ার্স ইন্ডিয়া বা ভারতের পশ্চিমবঙ্গ থেকে অর্থাৎ কলকাতা থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলতেছি যে আপনাদেরও Google AdSense কিন্তু এই সকল, মানে আপনারা এটাকে টিন নাম্বার বলেন না, আমাদের বাংলাদেশে বলা হয় ই টিন, হ্যাঁ, মানে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, আমাদের এখানে সেটাকে সংক্ষেপে TIN বলা হয়। আর আপনাদের ভারতে বোধহয় এটাকে বলা হয় হচ্ছে আপনার প্যান নাম্বার, PAN। তো যাই হোক, ওই প্যান নাম্বার যেটা আপনাদের, ওইটা আমাদের বাংলাদেশের টিন, ই টিন বা শুধু টিন বলা হয় আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এই টিন নাম্বার বা ভারত থেকে এই প্যান নাম্বার কি দিবেন কিনা। এখন প্রশ্ন যদি আপনার থেকে থাকে, মানে আমি আপনাদেরকে প্রশ্ন করতেছি যে যদি এই জিনিসটা আপনার থেকে থাকে বা আপনি অলরেডি করে ফেলেছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই অবশ্যই চোখ বন্ধ করে ওইটা আপনারা সাবমিট করবেন। আর যে সকল বান্দা বা যে সকল পার্সন বা যে সকল ব্যক্তি আপনারা আমার ভিডিও দেখতেছেন, তাদের মধ্যে থেকে যারা যারা করেন নাই, মানে কোনো কারণে আপনাদের ই টিনটা দরকার, আসলে আমাদের দরকার পড়ে না, যারা শুধুমাত্র ফেসবুকে আমরা কাজ করি, অনেকে যারা আছেন ফেসবুকে আপনারা মনিটাইজেশন পেয়েছেন, সেই মনিটাইজেশনের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবেন ডিরেক্ট। শুধুমাত্র আপনাদের জন্য এই টিন নাম্বারটা সাবমিট করতে হয়। এবং যারা ইউটিউবে কাজ করতেছে, অলরেডি মনিটাইজেশন আর্ন করতেছেন, তারা অলরেডি আপনারা টিন সার্টিফিকেট তৈরিও করেছেন এবং সেটা সাবমিটও করেছেন, বিধায় আপনি তো আর্নিং করতে পারতেছেন ফেসবুক থেকে। তো আপনাদের হিসাবটা আলাদা। কিন্তু অনেক পার্সন বা অনেক ব্যক্তি এরকম আছেন যারা কিনা নতুনভাবে ইউটিউবে কাজ করা শুরু করেছে, ফেসবুকে হয়তো ওইভাবে তারা অ্যাক্টিভ না। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি, এইরকম যারা আসছেন ডিরেক্ট ইউটিউবে চলে আসছেন, ফেসবুকে কাজ কখনো করেন নাই, ইউটিউবে এসে সফলতা পাচ্ছেন, ইউটিউবে ভালো সফল হয়েছেন, ইউটিউবে অনেক মানে আপনি কি বলবো মানে বেশ মার্কেট পেয়ে গিয়েছেন, সাবস্ক্রাইবার বাড়তেছে, এখন মনিটাইজেশনের দিকে চলে গিয়েছে আপনার চ্যানেল। হয়তো কেউ কেউ দুই এক আমার ভিডিও যখন আপনি দেখতেছেন, তারপর দুই একদিন আগে হয়তো আপনি মনিটাইজেশন করেও ফেলেছেন, Google AdSense মাধ্যমে টাকাটা আসে, মনিটাইজেশনের টাকাটা। Google AdSense খুলতে গিয়ে আপনি দেখবেন যে ট্যাক্স ইনফরমেশনের ব্যাপারটা চলে আসছে। অথবা কেউ কেউ হয়তো বা আগে মনিটাইজেশন করেছেন, Google AdSense টাকা ঢুকিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে ট্যাক্স ইনফরমেশন দেন নাই, তাই ওখানে লাল কালারের একটা বর্ডার দিয়ে আপনাকে সংকেত, মানে কি বলা হয়, একটা সাংকেতিক একটা জিনিস দেখে দেওয়া হচ্ছে যে আপনার এই কাজটা করতে হবে। তো তাদের জন্য এখন আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন ভাই, যে ব্যক্তি নতুন আসছেন আপনি, মানে নতুন, আপনি আগে কোনো টিন সার্টিফিকেট বানান নাই বা টিন আপনার নাই, এই ব্যক্তির ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনার ওই টিন সার্টিফিকেট না হলেও চলবে। কোন ক্ষেত্রে? যদি কিনা আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভিউয়ার্স বা আপনার যে ট্রাফিকটা আসে, মানে মানে আপনার যে কি বলবো, মানে ইউটিউবে ভিডিও দেখার যে ট্রাফিক, ওই ট্রাফিক মানে ভিউয়ার্স, ঠিক আছে? ওই ভিউয়ার্সটা যদি আপনার ইউএসএ থেকে হয়, বা শুধুমাত্র ইউএসএ নয়, এক্ষেত্রে কানাডাও যদি হয়, কানাডাও একটা দেশের নাম ইউএসএর সঙ্গেই, তো কানাডাও যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই টিন সার্টিফিকেটটা সাবমিট করা মোটামুটি বাধ্যতামূলক। এই জন্য বাধ্যতামূলকও না সেক্ষেত্রেও, বাট আমি মনে করি, আমি বলতেছি বাধ্যতামূলক, কারণ আপনি ওইটা সার্টিফিকেটটা সাবমিট না করলে আপনি আপনার এক আর্নিংয়ে খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন না, মানে আপনার ইনকামে খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন না। কারণ যে সকল ভিউয়ার্স আপনার আমেরিকা থেকে দেখবে, তাদের জন্য তাদের প্রত্যেকটা ভিউয়ার পিছনে যে টাকাটা খরচ হয় সেই টাকার 30% Adsense বা গুগল কোম্পানি এটা কেটে নেবে। ওইটা তারা নিজেদের জন্য কাটবে না, ওইটা আমেরিকান একটা ট্যাক্সের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তারা ওটা কেটে নিয়ে ওটা আমেরিকার সরকারকে বা রাজস্ব বোর্ডকে দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনি যদি টিন সার্টিফিকেট সাবমিট করেন তাহলে বাংলাদেশ থেকে 10% কাটবে, মানে যেখানে 30 টাকা মানে 30% কাটার কথা ছিল সেখানে 10% কাটবে আর 20% আপনাকে দিয়ে দিবে। আর ভারত থেকে যারা দেখতেছেন কলকাতা থেকে, তারা যদি মানে প্যান কার্ড, যেটা প্যান কার্ড সাবমিট করে, মানে আমাদের যেটা টিন সার্টিফিকেট সেটা ভারতে প্যান কার্ড সাবমিট করেন, তাহলে আপনাদের ক্ষেত্রেও ঠিক তাই, ওই 30 টাকার জায়গায় 30%-এর জায়গায় আপনাদের ক্ষেত্রে একটু বেশি 15% কাটবে। যেটা বাংলাদেশে 10% করা আছে সেটা ভারতের জন্য 15%, এটা মাথায় রাখবে। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, যদি আপনার ভিউয়ার্স শুধুমাত্র বাংলাদেশের হয়ে থাকে, আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলেছেন, আপনার ভিউয়ার্স আপনার 95%ই বাংলাদেশি। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আমি কিভাবে বুঝবো আমার ভিউয়ার্স বাংলাদেশি না আমেরিকান? এই জিনিসটা বোঝার জন্য আপনি আপনার ইউটিউবের যে স্টুডিওটা রয়েছে, ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও, সেই স্টুডিওর মধ্যে গেলে আপনার ওই অ্যানালাইসিসের মধ্যে দেখবেন যে একটা জিওগ্রাফিক মানে ভিউয়ার্সের একটা অপশন আছে। এখন ওইখানে গেলে আপনি বুঝতে পারবেন কোন দেশ থেকে কত পার্সেন্ট করে আপনাকে দেখছে, মানে কোন দেশের মানে ভিউয়ার্স কত পার্সেন্ট। সেই ক্ষেত্রে আপনাদের যদি একান্তই অসুবিধা হয় এই জিনিসটা মানে আপনি বের করতে পারতেছেন না বা আপনারা জানেন না কিভাবে করতে হয়, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমাকে। অন্তত পক্ষে 10 জন লোক যদি আমাকে কমেন্ট করেন যে এটা নিয়ে ভিডিও তৈরি করার কথা, জিওগ্রাফিক্যাল এই জিনিসটা দেখার বিষয়ে একটা ভিডিও তৈরি করার, তাহলে আমি অবশ্যই অবশ্যই একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে আবার আপলোড করব। তো এখন মেইন কথায় যাই, তার মানে আমার কথার সারমর্মটা কি দাঁড়ালো, যদি আপনার চ্যানেলে ভিউয়ার্স যদি আমেরিকা, কানাডা ওই অঞ্চল থেকে যদি ভিউয়ার্স আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 30% কাটবে যদি আপনি টিন সার্টিফিকেট বা প্যান কার্ড না সাবমিট করেন। আর আপনি যদি ওই মানে টিন সার্টিফিকেট অথবা আপনার প্যান কার্ড, মানে কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গ থেকে প্যান কার্ড, এটা যদি সার্টিফিকেটটা যদি আপনি সাবমিট করেন মানে ট্যাক্স ইনফরমেশনের মধ্যে, তাহলে আপনাদের বাংলাদেশ থেকে 10% আর পশ্চিমবঙ্গ থেকে বা পুরো ভারত থেকে 15% করে মানে শুধুমাত্র কাটা হবে, যেখানে 30% কাটার কথা ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের মধ্যে এতক্ষণে যারা আমার ভিডিও দেখতেছেন অনেকের মনে প্রশ্ন আসছে, আচ্ছা ভাইয়া আমি তো বাংলাদেশ থেকে কন্টেন্ট বানাই, হ্যাঁ আমার তো বাংলাদেশি ভিউয়ার্সই বেশি হওয়ার কথা, কিন্তু আমেরিকা থেকে কেন আমার ভিউ আসবে? আমরা তো বাংলা কন্টেন্ট, আমেরিকা থেকে কেন ভিউ আসবে? আবার আসে কিন্তু অনেকের কিন্তু সত্যিও আসে। আপনি হয়তো চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, আচ্ছা ভাই এটা কি বলতেছে, বাংলাদেশ থেকে ঠিক আছে, কিন্তু আমেরিকা থেকে কেন ভিউ আসবে? দেখুন, আমেরিকাতে আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি বা প্রবাসী ভারতীয়রা থাকে। আমি ভারতীয়দের হিসাবটা জানেন তো, বাংলাদেশের হিসাবটা প্রায় আনুমানিক 4.5 লক্ষের মতন প্রবাসী বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়ে বসবাস করতেছে এবং আরও প্রায় 2-3 লাখের মতো মানুষ আপনার কানাডায় বসবাস করে। তো মোটে বাংলাদেশের জন্য প্রায় 7-8 লক্ষর মতন বা অ্যারাউন্ড 8 লাখ আপনার ভিউয়ার্স কিন্তু আমেরিকার ওই অঞ্চলে পড়ে রয়েছে, যারা কিনা আমাদের বাংলাদেশিদেরও বাংলা কন্টেন্ট তারা সেখান থেকেই দেখে। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। এবং শুধু তাই নয়, কিছু কিছু কন্টেন্ট হয়তো বা ওই আমেরিকান যারা ইংলিশ ভাষায় কথা বলে, যারা আমেরিকারই সাদা চামড়ার নাগরিক, কোনো কোনো কন্টেন্ট হয়তো বা তারাও দেখে যদি মজা পায়, ফানি কন্টেন্ট, হয়তো ভাষা বোঝে না কিছু না, কিন্তু অনেকে আছে না দেখে মজা পায়। আমরাও তো অনেক রাশিয়ান, ইউরোপিয়ান, অনেক অ্যারাবিয়ান, আমরা অনেক কন্টেন্ট দেখি যেগুলো ভাষা কিছুই বুঝি না, কিন্তু দেখে মজা পাই, দেখে দেখি দেখি কিনা বলে। তো সেরকম হয়তো কিছু সাদা চামড়ার পার্সনও আপনার ভিডিও দেখলেও দেখে থাকতে পারে। তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার বা আশ্চর্য, সরি আতঙ্কিত কেন হবে, এটা নিয়ে আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। তো এটা বাংলাদেশের ক্ষেত্রে যেমন ভারতীয়দের ক্ষেত্রে অনেক ভারতীয়, লাখ লাখ ভারতীয় আপনার আমেরিকায়, আমাদের বাংলাদেশের থেকে ভারতের আমেরিকান ভিউয়ার্সের সংখ্যা বেশি, কারণ তাদের বেশি সংখ্যক মানুষ কি বলা হয় আমেরিকায় থাকে। তো যাই হোক, আমার এই ভিডিওর উদ্দেশ্য মনে হয় আপনারা বুঝতে পারছেন। তারপরেও আমি জানি না কতটুকু সুন্দর করে বুঝাইতে পারলাম, কারণ আমি কোনো প্রকার প্ল্যান পরিকল্পনা বা স্ক্রিপ্ট না করে কিন্তু ভিডিওটা বানাইতে বসছি একটা কাজের ফাঁকে। তো আমি আরেকবার শেষ বাক্যে আরেকবার বলে দিই, তারপরে ভিডিওটা আমি শেষ করব। প্রথম কথা হচ্ছে, যদি আপনার ভিউয়ার্স আমেরিকা বা ওই অঞ্চল থেকে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার টিন বা ই টিন সার্টিফিকেটের ইনফরমেশন সাবমিট করলে তাহলে আপনার 30% যেখানে কাটার কথা সেখানে 10% কাটবে। আর যদি না করেন তাহলে পুরো 30% কাটবে। আর ভারতের ক্ষেত্রেও ঠিক তাই, যারা ভারতের দেখতেছেন তাদের ক্ষেত্রে যদি প্যান কার্ডটা সাবমিট না করেন, যদি আমেরিকান ভিউয়ার্স হয়, সেক্ষেত্রে আপনার 30% কেটে নিয়ে যাবে। আর যদি সাবমিট করেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে 15% কাটবে। ও হ্যাঁ, আর বাংলাদেশি যে ভিউয়ার্সটা আপনার পাচ্ছেন তার জন্য কিন্তু কোনো কাটবে না। বাংলাদেশি ভিউয়ার্সের জন্য কোনো টাকা কাটবে না, আপনি পুরো টাকাটাই পাবেন বাংলাদেশি ভিউয়ার্সের জন্য। এটা কিন্তু আমি ভিডিওর মনে একবারও বলছি কিনা ভিডিওর ভিতরে আমি জানি না, না বলে থাকলে আসলে দুঃখিত, এই শেষের বেলা এসে মনে পড়লো। কারণ এটা অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই আপনি আমেরিকার কথা বললেন, বাংলাদেশের কথা বললেন না। বাংলাদেশের ক্ষেত্রে কোনো টাকাই কাটবে না, কোনো চার্জই কাটবে না, এটা মাথায় রাখেন। বাংলাদেশ থেকে যদি বাংলাদেশি দর্শকরা বেশি দেখে, মানে বাংলাদেশের দর্শক এখন এখানে কথা আছে শুধু বাংলাদেশ না, যদি সৌদি থেকেও বা মালয়েশিয়া থেকে বা দুবাই থেকেও যদি দেখে বা ভারত থেকে অনেকে, যেমন আমার ভিডিওটা অনেকে হয়তো ভারতীয়রা দেখতে পারেন, তো এই ট্রাফিকগুলো থেকে বা এই ভিউয়ার্স থেকে কখনো আপনার টাকা কাটবে না। জাস্ট এটা শুধুমাত্র আমেরিকার জন্য, আর একটা আছে সিঙ্গাপুরের জন্য, সিঙ্গাপুর ট্যাক্স। তো এটা এই মুহূর্তে আমি কথা বলতেছি না, সিঙ্গাপুর ট্যাক্সে এত কিছু টিন বিন লাগে না, তো ওই সিঙ্গাপুরের টালা বাদ। তো বাংলাদেশের ভিউয়ার্স যদি হয় বা ভারতীয়দের জন্য ভারতীয় ভিউয়ার্স হয়, তো এদের জন্য ভাই কোনো টাকা কাটবে না, যে টাকা আপনি ইনকাম করবেন সেটাই পাবেন। তো আমি একটা আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিয়ে ভিডিওটা শেষ করছি। ধরুন তর্কের খাতিরে বা বোঝানোর খাতিরে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে ধরেন আপনি $200 আর্ন করেছেন, $200 ইনকাম করেছেন। তো এখন দেখা গেল যে আপনার $100 আসছে শুধুমাত্র আমেরিকান ভিউ থেকে, মানে আপনি ধরে নিলাম, আমি ধরে নিলাম আপনার আমেরিকান ভিউয়ার্সরও আছে, আমেরিকা থেকে আপনার $100 আসছে, আর বাংলাদেশের ভিউ থেকে বা ইন্ডিয়ান ভিউ থেকে আপনার আসছে $100, মানে মোটে $200 আপনার আর্ন হওয়ার কথা। $100 আপনার নিজের দেশ থেকে, বাংলাদেশ থেকে অথবা ভারত থেকে, আর $100 আসছে হচ্ছে আপনার আমেরিকা বা কানাডা থেকে। এখন আপনার পেমেন্ট সিস্টেমটা হবে এরকম, যদি টিন সার্টিফিকেট সাবমিট করেন তাহলে আপনি আমেরিকান যে 70 টাকা, সরি আমেরিকান যে 100 টাকা, সেখান থেকে আপনার কাটার কথা কিন্তু 30 টাকা, মানে আপনি পাইছেন 70 টাকা। সেই 70 টাকা না পেয়ে আপনি যেহেতু টিন সাবমিট করেছেন তাই আপনার 10 টাকা শুধুমাত্র কেটে নেবে, তাহলে ওখান থেকে আপনি 90 টাকা পাবে, আর 10 টাকা ওরা কেটে নিয়ে যাবে। তাহলে ওখানে আপনি আমেরিকান থেকে পাইলেন 90 টাকা, আর বাংলাদেশের পুরো 100 টাকা 100 টাকাই পাচ্ছেন। তাহলে আপনি টোটালি 200 টাকার মধ্যে মাত্র 10 টাকা কেটে 190 টাকা হবে টোটালি, ঠিক আছে। আর যদি আপনি টিন সার্টিফিকেটটা যদি সাবমিট না করতেন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু এই যে 100 টাকা যে আর্ন হয়েছে ওখান থেকে আমেরিকা থেকে, সেই 100 টাকার মধ্যে 30 টাকা কেটে 70 টাকা আপনাকে দিবে, আর বাংলাদেশে যে 100 টাকা আর্ন করছেন সে 100 টাকা 100 টাকাই থাকবে। তাহলে এই 100 টাকা আর ওই যে ওই দিকে 70 টাকা মিলে পাইলেন আপনি $170। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন কোথায় $170 আর কোথায় $190। এই $20 কিন্তু ভাই খারাপ না, $20 মানে অনেক টাকা, ঠিক আছে। কত টাকা সেটা আপনারা ভালো করে জানেন, ওই টাকা দিলেও কিন্তু কাছে আসলেও কিন্তু অনেক কাজ বা অনেক কিছু করা যায়। তো যাই হোক, আমি হিসাবগুলো বা এই কথাগুলো কতটুকু যৌক্তিকভাবে বা সুন্দরভাবে বুঝাইতে পারলাম এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। তারপরে যদি কারো বোঝার বা কোনো আরো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট এসে জানাবেন। আর আমি আগেও যেহেতু বলেছি খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানাইলাম, খুব চাপের মধ্যে ভিডিওটা তৈরি করলাম, হয়তো বা কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি বা এরকম কিছু মনে হইলে জানাবেন, আমি সেগুলোর জন্য সেগুলো আবার সলভ করার বা সেগুলো আবার বুঝে বলার বা ঠিক করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।